আসেন আসেন, বসেন।
হ্যাঁ,
মাথা ব্যথার এখনো পুরোপুরি
ও যায়নি? আচ্ছা, মাইগ্রেন নাকি?
মাইগ্রেন?
মানে বেশি আলোতে কি বেড়ে যায়?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে পেটটা বেশি ভালো নেই, এই নিয়ে চারবার।
না ঠিক আছে, আমাদের তো কোনো তাড়া নেই, আমরা না হয় অপেক্ষা করি, উনি যাওয়া আসার মধ্যেই থাকবেন। বসি।
চা না লেবুর শরবত?
ধন্যবাদ ধন্যবাদ। সকালবেলা ভরপেট নাস্তার পর আর কি কিছু খেতে ইচ্ছে করে? আপনি বরং দেখুন ওনার হলো কিনা, আমরা অপেক্ষা করছি। আমি যখন ভাইপোর সঙ্গে কথা বলবো তখন তোদের এখানে না থাকলেও চলবে, তোরা ঘরটরের ভেতর দেখে আসবি। সরি, শুনলাম আপনার শরীরটা, পেটটা।
ওরা বলছিল এই বাড়িটা ওদের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনের গণ্যমান্য ব্যক্তিরা এরকম উঁচু করে বাড়ি তৈরি করতেন যাতে দূর থেকে সবাই চিনতে পারে, তাই না? এই তুই বুঝেছিস? আর এই যে এই টানা পাখা, কত নাম ডাক শুনেছি এর, কিন্তু দেখলাম এই প্রথম।
আমি এই প্রথম দেখলাম।
এই মেয়ে, এই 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 তোমরা বাড়ির ভিতরে কি করো? হ্যাঁ, ওই কোথায় গেল? কি হচ্ছে সব?
স্যার আমাকে অনেকবার আসতে বলেছেন, কিন্তু আসি আসি করে আসা হয় না। কিন্তু একবার দেখা হয়ে গেছিল নাটকের মতো করে, নাটকে যেমন হয় ঠিক তেমনি।
ওই ছেলে, এদিকে এসো। ওই মেয়ে, চেনা নেই জানা নেই একজনের বাড়ির ভিতরে তোমরা ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, কে ডাকবো? ডাকবো পুলিশ। পুলিশ এসে হাত কড়া দিয়ে নিয়ে যাবে থানায়, তারপর চুরির দায়ে হাজতের মধ্যে রাখবে, রাতের বেলা মশার কামড়, এমন পেটান পেটাবে তখন বুঝবে বেয়াদব।
সর্বনাশ হয়ে গেছে, খেপলে আবার মাথা ঠিক থাকে না, দেখে আসি।
আর এক মুহূর্ত, আর এক মুহূর্ত এখানে না। ওই আই ডাক ওনাকে, ডাক ডাক। সব কিছু, সব কিছু হচ্ছে ওই লোকের চক্রান্ত। হ্যাঁ, ওই লোকের ইশারায় তোমরা তোমরা একটা চক্রান্ত করছো, তাই না? যাও যাও, ভাগো ভাগো এখান থেকে, ভাগো, যাও।